আমি খালি একটা জিনিসই জানতাম চাই, কোন মাঙ্গের নাতিয়ে কোন কোটকটির পোলায় এই যে এই Bangladesh Cricket টিমের মধ্যে বাঘের আমার এই লোগোটা বয়াইছে, ঠিক আছে? ওই বেটা সোনপাপড়ির পোলারা, তগো তো কোনো লজ্জা শরম নাই। আমরা প্রাণী হিসাবে যে বাচ্চা থাকতে পারতাছি না তগো এই লজ্জার কারণে, মানে মুখ যে দেখাম ওই কোনো পরিস্থিতি নাই গা। আমগো গলার একটা গর্জন শুনলে বনের মধ্যে যতটি পশু পাখি আছে সব মনে করে এক গাড়ের মধ্যে চুমুক পেরা পানি খায়। তগো লিগা ওখানে মনে করে চেহারাটা যে দেখাম, ওই থোবরাটা যে দেখামু, ওইটা বাইরে দিয়ে মনে করে একেবারে শরমে মরে যাইতাছি। আমরা পশু পাখি হইয়া শরমে বাঁচি না, আর তোরা মানুষের বাচ্চা হইয়া কেমনে রাস্তাঘাট দা ঘোরাফেরা করস? তগরে এর আগে অনেকবার কইছি, তবে কোনো পরিবর্তন হয় নাই আর সামনে পরিবর্তন হইব না, ঠিক আছে? তোরা অতি শীঘ্রই বিকেএসপির যে দায়িত্বে আসস ওই বেটারে কইতাছি, ওই মাঙ্গের নাতিরে কইতাছি, তাড়াতাড়ি এই বাঘের লোগো কাইটটা বিলের ছবি লাগাবে ওখানে। এইটাই তো লিগে লাস্ট ওয়ার্নিং, সামনে তার কোনো কিছু কম না, ডাইরেক্ট গার গুড় চাবাই চুবাই খাই আলাম।
যাদের হার্টের সমস্যা এবং যাদের উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে তারা বাংলাদেশের খেলা দেখা বন্ধ করুন।
আচ্ছা আপনারা আমারে বলেন, কাল্লা কি বাংলাদেশ Pakistan-এর জিতাইবার লেগা মারো নামছিল, নাকি পাকিস্তান কোনো গোপন ভিডিও লিঙ্ক বাংলাদেশের ক্রিকেটারে দেখাইছিল যার জন্য বাংলাদেশ Pakistan-এর লগে এত বাজেভাবে হারে? নাইলে কইতে পারেন একশো ছয়ত্রিশ রান টার্গেট, যে টার্গেটটা টেস্ট ওয়ান ডে স্টাইলে হেসে খেললেও ম্যাচটা জিতানো যায়, কিন্তু বাংলাদেশ কাল্লা যে একটা বাজে ব্যাটিং করছে, এই ব্যাটিং দেখা মনে হইতেছে Pakistan-এর ক্রিকেটাররা বাংলাদেশের ক্রিকেটারে ঘুষ খাওয়াইছে, যার জন্য বাংলাদেশ ইচ্ছা কইরা ম্যাচটা হারছে। আচ্ছা, গত পরশু ভারতের লগে খেলছিল, আচ্ছা মানলাম ভারত অনেক শক্তিশালী দল, তাদের পেস অ্যাটাক অনেক শক্তিশালী, সেদিকে বাংলাদেশ হারছে এটা কোনো টেনশন ছিল না। আমার লক্ষ্য ছিল যে Pakistan-এর হারাইয়া ফাইনালে গিয়া ভারতের প্রতিশোধ নেও, কিন্তু Pakistan-এর বোলিং লাইন আপ আর ভারতের বোলিং লাইন আপের মধ্যে যদি আমি তুলনা করি, তাইলে ভারতের বোলিং লাইন আপ Pakistan-এর বোলিং লাইন আপ থেকে বারো গুণ শক্তিশালী। এই Pakistan-এর বোলিং লাইন আপ সাম্প্রতিক স্মরণকালে সবচেয়ে বাজে একটা বোলিং লাইন আপ। এই বোলিং লাইন আপের সামনে বাংলাদেশ একশো ছয়ত্রিশ রানও তাড়া করে জিততে পারছে না। সবাই হুদা বাড়ি দেয়, মানে ছক্কা দেয়, ছক্কা যখনই দিতে যায় তখনই আউট হয়ে যায়। মানে বুঝলাম না, এই যে আমাদের এখানে বড় পর্দা লাগায়া এসব ফুলাফান্তেরা শখ কইরা সবাইরে দাওয়াত দিছে বাংলাদেশে খেলা দেওয়ার লেগা, পরে দিন শেষে কিতা দেয়া গেছে, বাংলাদেশ আমাদেরকে শেখা দেয়া গেছে। একটা গার্লফ্রেন্ড একটা বয়ফ্রেন্ডের এত শেখা দেয় না যতটা শেখা দেয় বাংলাদেশের ক্রিকেট টিম।
টি টোয়েন্টি খেলা কিভাবে খেলতে হয়, টি টোয়েন্টিতে কিভাবে রান তাড়া করতে বা রান তাড়া কইরা জিততে হয়, এটাও আজ পর্যন্ত বাংলাদেশ জানেই না। অথচ আজ থেকে পঁচিশ বছর যারা ক্রিকেট খেলতেছে এখনো ক্রিকেটে স্ট্রং টিম হয়ে ওঠে নাই। মানে কি আর বলবো, দুঃখের কথা। কদিন আগে নিউজ চ্যানেলে শুনছিলাম জানে গতকালকে যে একটা প্রবাসী ভাই নিজের কষ্টের পকেটের টাকা খরচ করে বাংলাদেশে খেলা দেখতে আসছিল, কিন্তু দিন শেষে কি দেখা গেল, বাংলাদেশ পরাজিত হয়েছে। তো এই লোকটাও নিজের মনে দুঃখ প্রকাশ করতেছে, হায় রে কষ্টের টাকাটা আমি খরচ করে আইলাম বাংলাদেশে খেলা দেখতো, দিন শেষে দেখলাম বাংলাদেশ বাজেভাবে ম্যাচটা হারছে। তো আমি যে টাকা দিয়ে বাংলাদেশে খেলাটা দেখতে গেছি, আমার টাকাটা লুসকান হয়েছে। তো এখন এটা বাংলাদেশি ক্রিকেটারের কি কখনো আক্কলে কুলা না যে প্রবাসী ভাইরা অত কষ্টের টাকা দিয়া বাংলাদেশে খেলা দেখতে যা, আর তোরা দিন শেষে তাদের কি উপহার দেস? হারে লজ্জা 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 লজ্জা, তোরার উপরে লজ্জা আমার। মানে আর কি কিছু করার নাই বাংলাদেশি ক্রিকেট টিমের নিয়ে। আমরা যে স্বপ্ন দেখতাছি ওই শুরু থেকে বাংলাদেশ এসিসি বা আইসিসির কোনো ইভেন্ট জিতবো, কিন্তু দিন শেষে দেখা গেছে বাংলাদেশ বাজেভাবে পারফর্ম কইরা শাহজালাল বিমানবন্দরের টিকিট কাটালে। মানে আপনারা হয়তো অনেক ক্রিকেট প্রেমীরা লক্ষ্য করছেন বা আমি লক্ষ্য করছি, সাম্প্রতিক সময়গুলায় বা আইসিসি এসিসি ইভেন্টের টুর্নামেন্টে বাংলাদেশ একটা দুইটা তিনটার বেশি ম্যাচ জিততে পারে না। মানে বলতে গেলে অনেকে লক্ষ্য করছেন যে বাংলাদেশ একটা বা দুইটা তিনটার বেশি ম্যাচ যখনই জিতে তখন তারা চারটার বেশি ম্যাচ জিততে পারে না, যেটা এবারে এশিয়া কাপও দেখা গেছে। আজকে থেকে সব ক্রিকেট প্রেমীরা এখন আর যখন বাংলাদেশ শাহজালাল বিমানবন্দর থেকে ক্রিকেটাররা নামবো তখন যার কাছে যেটা থাও, টমেটো, ইট পাথর কিংবা জুতা থাও, সব দিয়া তাদের উপরে ইটাল শুক্র, তখনই তার আক্কল গুতাইব। হালাত এভাবে ম্যাচটা হারে।